Welcome everyone, কেমন আছেন সবাই? আজকে আমি ল্যাপটপের পুরাতন দুইটি ব্যাটারি প্যাক থেকে কিছু লিথিয়াম ব্যাটারি সংগ্রহ করব। তো আমার কাজের প্রয়োজনের জন্য এই লিথিয়াম ব্যাটারিগুলো প্রয়োজন, তো সেই কারণেই আমি এই দুটি ব্যাটারি প্যাক কিনেছি এবং এটি এখন আমি খুলে দেখব যে এর ভিতরে যে ব্যাটারিগুলো আছে, অর্থাৎ লিথিয়াম ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর অবস্থা কীরকম। তো আমার সংগ্রহে আরও কিছু লিথিয়াম ব্যাটারি আছে, আপনারা চাইলে সেই লিথিয়াম ব্যাটারিগুলো আমার থেকেও নিতে পারবেন। তো চলুন এখন আমরা দেখি যে এই ব্যাটারি প্যাকগুলো আসলে কীভাবে খুলতে হয়। তো এই ব্যাটারি প্যাকগুলো খুবই সাবধানতার সহিত খুলতে হবে, কারণ আপনারা যদি ব্যাটারি খোলার সময় যদি ব্যাটারিতে আঘাত করেন তাহলে এখানে বিস্ফোরণ ঘটতে পারে। তো সেই কারণে আপনাদেরকে একটু সাবধানতার সহিত এই ব্যাটারি প্যাকগুলোকে খুলতে হবে। তো এখানে আমি একটি শোয়া নিয়েছি এবং একটি টেস্টার নিয়েছি। তো আপনারা চাইলে আরও যে সুচালো জিনিসগুলো আছে সেগুলো দিয়ে খুলতে পারবেন। তো এই জিনিসগুলো খুব সাবধানতার সহিত খুলবেন। তো এখানে প্রথমে আপনাদের এই সামনের সাইড থেকে এরকম করে এই প্লাস্টিকটাকে সরাতে হবে। এই প্লাস্টিকটা যদি আপনারা সরাতে পারেন তাহলে আপনারা ব্যাটারিগুলোকে দেখতে পারবেন। তো আপনারা এই ব্যাটারি প্যাকগুলো যে কিনবেন, এখানে কিন্তু সবগুলো ব্যাটারি প্যাক ভালো হয় না, সেটাও লক্ষ্য রাখতে হবে। কারণ আপনারা হয়তো এমন একটা ব্যাটারি প্যাক কিনলেন যেখানে 6টা ব্যাটারি আছে, তো তার মধ্যে দেখলেন যে আপনারা 4টা ব্যাটারি নষ্ট, তাহলে কিন্তু আপনাদের টাকাটাই চলে গেল। তো সেই হিসেবে এই ব্যাটারি প্যাকগুলো কিনবেন যে, সেগুলো আসলে ভাগ্যের বিষয় যে আপনাদের ভাগ্যে ভালো ব্যাটারিও পড়তে পারে, আবার খারাপ ব্যাটারিও পড়তে পারে। তো এখন আমি এই ব্যাটারিগুলো বের করে তারপর চেক করব যে কোন ব্যাটারিটা ভালো আছে এবং কোন ব্যাটারিটা খারাপ আছে। তো আপনারা তো দেখছেন যে কীভাবে খুলতে হয়। আপনারা যদি কেউ খোলার চেষ্টা করেন তাহলে আমার একটাই অনুরোধ যে আপনারা খুব সাবধানের সহিত খুলবেন। তো এটা এভাবে খোলার পর যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলোকে দেখতে পাচ্ছেন। তো এই ব্যাটারিগুলো আবার নিকেল স্ট্রিপ দিয়ে ঝালা দেওয়া থাকে। আর আপনারা হয়তো জানেন বা অনেকে জানেনও না যে নিকেল স্ট্রিপ কিন্তু খুব ধারালো হয়। তো সেটা যদি আপনারা খালি হাতে এই নিকেল স্ট্রিপগুলো খোলার চেষ্টা করেন তাহলে আপনাদের হাত কেটে যেতে পারে। এটা খুবই ধারালো এবং আমি খালি হাতে এই কাজটা করার সময় আমারও হাতটা অল্প একটু কেটেছিল। তো সেই বিষয়টি খেয়াল রাখবেন, কারণ নিকেল স্ট্রিপটা হয় খুবই ধারালো, যেটা দিয়ে এই ব্যাটারিটা সোলজারিং করা থাকে। এখন আমি ব্যাটারিগুলোকে এখান থেকে খুলে নিব। তো আপনারা যখন এখান থেকেও ব্যাটারিগুলোকে আলাদা করবেন সেই ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে, কারণ এই 6টা ব্যাটারি কিন্তু সিরিজে সংযোগ করা থাকে। তো আপনারা একটু দেখে এই ব্যাটারিগুলো খুলবেন যেন একটার সাথে আরেকটা যেন কোনোভাবে প্লাস মাইনাস যেন সংযোগ না হয়ে যায়, একটু দেখে শুনে খুলবেন। আপনারা একটি প্লাস নিয়ে এটি খুব সুন্দরভাবে খুলতে পারেন। এই যে এইভাবে করে আপনারা নিকেল স্ট্রিপটিকে পেছন দিকে টান দিবেন, আবার বেশি জোরে টান দিবেন না, তাহলে ব্যাটারির ভিতরের সাথে যে কানেকশনটা আছে সেটা খুলে আসতে পারে। একটু সাবধানতার সহিত ধীরে ধীরে টান দিবেন। তো আমি এভাবে টান দিয়ে আমি নিকেল স্ট্রিপগুলোকে সরিয়ে নিচ্ছি।
এখন আমার এই ব্যাটারি প্যাকের যে 6টা ব্যাটারি ছিল সেগুলো খোলা শেষ। এখন আমি যে 4 প্যাকের যে একটা ব্যাটারি প্যাক কিনেছিলাম ল্যাপটপের, সেই ব্যাটারি প্যাকটি এখন আমি খুলব। তো এই ব্যাটারি প্যাকের ব্যাটারিগুলো একটু পাতলা ধরনের, তো দেখা যাক যে এখান থেকে আমি কয়টি ব্যাটারি ভালো পাই। তো এটা খুলতে খুব বেশি একটা কষ্ট হয়নি, এটা খুব সহজেই খুলতে পেরেছি এই ব্যাটারি প্যাকটা। কিন্তু 6 সেলের ব্যাটারি প্যাকটা খুলতে একটু সাবধান হতে হয় এবং একটু কষ্ট হয়, কিন্তু এটা খুব সহজেই খুলে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিগুলো সিরিজে সংযোগ আছে। তো এখান থেকে আপনারা ব্যাটারিগুলোকে সরিয়ে নেবেন যদি আপনারা কেউ কিনে থাকেন। তবে আমি বলবো যে আপনাদের রিস্ক না নেওয়াই ভালো, কারণ এক হিসাবে এটা ধারালো হিসাবে থাকে, আবার এখান থেকে উল্টাপাল্টা টান দিলে এখানে প্লাস মাইনাস উল্টাপাল্টা হয়ে বিস্ফোরণও হতে পারে ছোটোখাটো একটা। তো সেই হিসাবে আমি বলছি আর কি। তো এখন আমি এখান থেকে এই ব্যাটারিগুলোকে ছাড়িয়ে নিব। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে ল্যাপটপের ব্যাটারি প্যাকগুলো থেকে যে ব্যাটারিগুলো বের করেছিলাম, এই যে এই লিথিয়াম ব্যাটারিগুলো, সেগুলোতে কি পরিমাণ ভোল্টেজ আছে সেগুলো এখন আমি পরিমাপ করব। তো তার আগে আমি এখন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা এই মিনি মাল্টিমিটারটি দিয়ে সেটি চেক করবেন। আপনারা এই কালো তারটি লাগাবেন সবার নিচে, তারপর আপনাদের সাথে যে দেওয়া থাকবে যে রেড তারটি, এই রেড তারটি আপনারা লাগাবেন এইখানে। তো আমাদের তারের কানেকশনটি দেওয়া শেষ। এখন আমি একটি একটি করে ব্যাটারি চেক করব। এখন আমি এই প্লাস প্রান্তটা দিচ্ছি ব্যাটারির এই অংশে এবং মাইনাসটা দিচ্ছি ব্যাটারির এই অংশে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো করছে 1.91 ভোল্ট, তার মানে এই ব্যাটারিটা মোটামুটি মানের আছে। এরপর আমি আরও একটা ব্যাটারি দেখি। তো এই ব্যাটারিতে আপনারা দেখতে পাচ্ছেন 2.18 ভোল্ট। এই ব্যাটারিতে আপনারা দেখতে পাচ্ছেন 2.18 ভোল্ট আছে, অর্থাৎ বলা যায় এই ব্যাটারিটিও ভালো আছে। এরপর আমি আরও একটি ব্যাটারি নিচ্ছি। এটা ছিল 4 প্যাকের যে ব্যাটারি সেলটা ছিল সেখান থেকে সংগ্রহ করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 0.22 ভোল্ট, অর্থাৎ এই ব্যাটারিটা প্রায় নষ্টের দিকে, মানে প্রায় ড্যামেজ হয়ে গেছে। এরপর আমি আরও একটা ব্যাটারি নিলাম। তো এই ব্যাটারিতেও আপনারা দেখতে পাচ্ছেন 0.18 ভোল্ট শো করছে, অর্থাৎ এটির মধ্যেও খুব বেশি ভোল্টেজ নেই। এরপর আমি নীল আরও একটি ব্যাটারি নিচ্ছি। এই নীল ব্যাটারিটিতে আপনারা দেখতে পাচ্ছেন 1.89 ভোল্ট আছে, অর্থাৎ এটিও মোটামুটি ব্যবহারযোগ্য। এই ব্যাটারিটিতেও আছে 1.68 ভোল্ট, অর্থাৎ সবগুলো নীল ব্যাটারিতে প্রায় একই ধরনের ভোল্টেজ আছে দেখতে পাচ্ছি। তো এই নীল ব্যাটারিটিতে আবার 2.13 ভোল্টেজ আছে। এখন আমাদের কাছে আরও দুইটি ব্যাটারি আছে, গোলাপি ব্যাটারি। তো এটাতে একটু বেশি পরিমাণ ভোল্টেজ আছে আগের গোলাপি ব্যাটারিগুলোর তুলনায়, এটাতে 0.52 ভোল্ট আছে। এরপর আমাদের হাতে থাকা সর্বশেষ ব্যাটারিটি চেক করব।
তো এটার মধ্যে একদমই কম ভোল্টেজ দেখাচ্ছে, 0.05 ভোল্ট, অর্থাৎ এই ব্যাটারিটি নষ্ট, এটা আমরা বলতে পারি। এরপর এই ব্যাটারিগুলো থেকে আমি একটি ব্যাটারিকে চার্জ দিয়ে রেখেছিলাম, এখন আমি দেখব যে এটিতে কতটুকু চার্জ উঠেছে বা এটাতে কত ভোল্ট শো করে। এটা আমি ফুল চার্জ করেছিলাম প্রায়। তো আমি যদি দেখি, তো এটাতে আপনারা দেখতে পাচ্ছেন 4.15 ভোল্টেজ আছে, যেটা মানে ব্যবহারযোগ্য ভোল্টেজ, এবং লিথিয়াম ব্যাটারিগুলোর ভোল্টেজ সর্বোচ্চ হয়ে থাকে 4.2 ভোল্ট। তার মানে আমি বলতে পারি এই ব্যাটারিগুলো চার্জ দিলে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এই ব্যাটারিগুলো থেকে আমি কীরকম ক্যাপাসিটি পেয়েছি এবং কিভাবে আপনারা ব্যাটারি ক্যাপাসিটি নির্ণয় করবেন বাসাতে, সেটিও আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।